নমস্কার। রিজার্ভ ব্যাংকের নব্বইতম বার্ষিকী উপলক্ষে RBI নব্বই নামে একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছে, যেখানে নগদ দশ লক্ষ টাকা পুরস্কার জেতার সুযোগ রয়েছে এবং সকল অংশগ্রহণকারীদের একটি সার্টিফিকেট প্রদান করা হবে আরবিআই এর তরফ থেকে। এই কুইজে অংশগ্রহণ করতে গেলে আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে শুরু হয়ে গেছে এবং শেষ হবে সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এবার এই প্রতিযোগিতায় কি কি পুরস্কার রয়েছে আপনি এই যে চার্টের মধ্যে একটু দেখে নেবেন। মোট তিনটি রাউন্ডে হবে। প্রথমে রাজ্য রাউন্ড, এখানে পুরস্কার দেওয়া রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এরপর জোনাল রাউন্ড এবং সর্বশেষ রাউন্ড বা ফাইনাল রাউন্ড, যেটা অফলাইন মোডে হবে। তো এখানে একটু দেখে নেবেন। এই কুইজ প্রতিযোগিতায় আবেদনের জন্য কি যোগ্যতা রয়েছে আমরা একটু দেখে নেব। তো এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের বিশেষ কোনো যোগ্যতার প্রয়োজন হবে না, তবে আবেদনকারী প্রার্থীদের অবশ্যই গ্র্যাজুয়েশন বা কলেজে পড়াশোনা করতে হবে অথবা স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন যে ডিগ্রি সেটি থাকতে হবে, তবেই এই কুইজে অংশগ্রহণ করতে পারবেন এবং সারা দেশের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। এবারে আমরা দেখব কি করে এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো প্রথমে আমাদের RBI নব্বই কুইজ এই পেজটিতে চলে আসতে হবে। পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেইখানে ক্লিক করে সরাসরি আপনি এই পেজটিতে চলে আসতে পারবেন। আসার পর আপনি দেখতে পাবেন প্রথমেই স্টুডেন্ট রেজিস্ট্রেশন বলে একটি অপশন রয়েছে, আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে স্টেট, তো এখান থেকে আপনি আপনার রাজ্য সিলেক্ট করে নেবেন, এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন এবং এরপর দেখতে পাবেন ওই ডিস্ট্রিক্টের সমস্ত কলেজ, সেই কলেজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর স্টুডেন্ট নেম এখানে দেবেন, এরপর স্টুডেন্ট আইডি এখানে দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে এবং এর নিচে রয়েছে জেন্ডার, এখানে আপনার জেন্ডার মেল বা ফিমেল সেটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবেন এবং এই যে ভিজুয়ালি ইম্পায়ার্ড, যদি কেউ কোনো ডিসএবিলিটি ক্যান্ডিডেট হয় তো সেক্ষেত্রে টিক করে দেবেন, নইলে দেওয়ার প্রয়োজন নেই। তো এরপর দেখতে পাচ্ছেন নিচে রয়েছে টিম মেম্বার টু, তো এখানে দুজন করে টিম করতে হবে। তো একইভাবে টিম মেম্বার টুতেও সেম ডকুমেন্ট বা সেম রয়েছে, সেটি আপনি ফিল করে দেবেন। দেওয়ার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর যে চেক বক্সটি রয়েছে এই চেক বক্সটি টিক করে দেবেন এবং স্ক্রল করে আরও নিচে চলে আসবেন এবং দেখতে পাচ্ছেন সাবমিট বলে একটি অপশন রয়েছে, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে, যেটি আপনি লিখে রাখবেন এবং পরবর্তীকালে এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে গেলে সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।